শোবিজ অঙ্গনের রাজনীতি নতুন কিছু নয়, কিন্তু যখন এটি প্রতিভাবান কোনো অভিনেত্রীর ক্যারিয়ারের সর্বনাশ ডেকে আনে, তখন তা নিয়ে আলোচনা হওয়াটা স্বাভাবিক। সম্প্রতি তেমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে ঢালিউডে। যাকে নিজের আপন চাচার মতো সম্মান করতেন দিঘী, সেই শাকিব খানের জন্যই নাকি তার ক্যারিয়ার হুমকির মুখে পড়েছে। তিন মাস আগে টগর নামের একটি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন প্রার্থনা ফারদিন দিঘী। টিজারও রিলিজ হয়েছিল, যা দর্শকদের মধ্যে বেশ সাড়াও ফেলে দিয়েছিল। কিন্তু আচমকা জানা গেল সেই সিনেমা থেকে বাদ পড়েছেন দিঘী। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই ব্যাপারে দিঘী নিজেও কিছু জানতেন না। সূত্রের খবর অনুযায়ী পরিচালকের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই সিনেমার নায়িকা বদলে দেওয়া হয়েছে, আর দিঘির বদলে নেওয়া হয়েছিল পূজা চেরিকে। শুরুতে অনেকেই ভাবছিলেন হয়তো নির্মাতারা গল্পের প্রয়োজনে নায়িকা পরিবর্তন করেছেন, তবে গুঞ্জন বলছে ভিন্ন কথা। শাকিব খানের প্রভাবেই নাকি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন পরিচালক ও প্রযোজক। জানা গিয়েছে, পূজা চেরির সঙ্গে শাকিব খানের সম্পর্ক নিয়ে ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরেই কানাঘুষা চলছে। তাদের ঘনিষ্ঠতা নাকি এতটাই গভীর যে শাকিব চাইলে পূজার জন্য যে কোনো সিনেমা নিশ্চিত করা সম্ভব। আর এই কারণেই দিঘিকে সরিয়ে পূজাকে নেওয়া হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যেখানে দিঘি নিজের বাদ পড়ার খবরই জানেন না, সেখানে পূজা চেরি বেশ আনন্দের সঙ্গেই সিনেমাটির ব্যাপারে কথা বলেছেন। সম্প্রতি তিনি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, টগর সিনেমার গল্প অসাধারণ এবং এই চরিত্রে কাজ করতে পেরে তিনি খুবই উচ্ছ্বসিত। যদিও তিনি দিঘি প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চাননি, তবে তার মুখের হাসি যেন অনেক কথাই বলে দিচ্ছিল। এমন পরিস্থিতিতে দিঘির ক্যারিয়ার কোন দিকে মোড় নেবে সেটাই এখন বড় প্রশ্ন। তিনি কি এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলবেন, নাকি চুপচাপ মেনে নেবেন ঢালিউডের এই রূঢ় বাস্তবতা? ঢালিউডের অন্দরমহলে শাকিব খানের এই পাওয়ার প্লে নিয়ে এখন তুমুল আলোচনা চলছে। অনেকেই বলছেন এটা ন্যায়সঙ্গত হয়নি, আবার কেউ কেউ বলছেন ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে হলে এসব মেনে নেওয়া ছাড়া উপায় নেই। তো দর্শক, আপনার মতামত কি? দিঘির জায়গায় আপনি হলে কি করতেন? নিচে কমেন্টে জানান।